চট্টগ্রাম আন্তর্জাতিক বাণিজ্য মেলা, এই মেলাটি সবসময় হয়ে আসে পলোগ্রাম মাঠে, বাট এবার আনফর্চুনেটলি কেন জানি না ইন্টারন্যাশনাল কনভেনশন হলে এই মেলাটি বসেছেন। তো মেলাতে ঢুকতে ফার্স্টে ছিল হচ্ছে একটা পাপোশের দোকান, তারপর হচ্ছে কিছু ইন্ডিয়ান স্টল, এরপর হচ্ছে মাটির হাঁড়ি পাতিল। জিনিসগুলো দেখে অনেক বেশি ভালো লাগতেছিল, যদিও পলোগ্রাম মাঠের মতো হয়নি, বাট অতটাও খারাপ না। এখানে অনেক রকম ইন্ডিয়ান, তারপর হচ্ছে পাকিস্তানি, অনেক বিভিন্ন দেশ থেকে হচ্ছে স্টল আসছে। বেশিরভাগই আমি দেখেছি জুতোর স্টল, আর তাদের জুতোর কালেকশনগুলো সুন্দর ছিল, বাট প্রাইসটা আমার কাছে কেন জানি না একটু বেশিই মনে হয়েছে। এই জুতোগুলোর প্রাইস নাকি 1000 করে, তো ওই জন্য আমি আর নিলাম না। বাট আমার কাছে জিনিসগুলো খুব সুন্দর লাগছে। আর এই জিনিসগুলো অনেক সুন্দর, বাট দাম বেশি। অনেক কিছু হচ্ছে প্রাইসে বেশি, আবার অনেক কিছু রিজনেবল আছে। তো যেগুলো আমার প্রয়োজন আর রিজনেবলে ছিল, আমি এরকম অনেক কিছু পারচেস করেছি। আর ব্যাগগুলো দেখুন অনেক ইউনিক কালেকশানের। আর এই দোকানটাতে আসলে আমি ভিডিও তো মাস্ট করবই। আমার কাছে ফুলের দোকান, মাটির দোকানগুলো অনেক বেশি ভালো লাগে, কেন জানি না। এই তো আমার আজকের হচ্ছে ভিডিওটা, আমি এক এক করে সবগুলা ভিডিও করার চেষ্টা করেছি। আর এটা হচ্ছে একদম উপর থেকে ভিডিওটা, অনেকগুলো স্টল ছিল।